তো ওগো শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি বসে বসে আমার কৃষ্ণ কালী মা আর শিবশ্যামা মা ভোলা মহেশ্বর সবার মালা গাঁথছি গাছ থেকে টাটকা। ভিডিও ছেড়েছি, তোমরা দেখবে। আমাকে পাড়াতে এত ভালোবাসে, আমার পাশাপাশি পাড়া এত ভালোবাসে, আমি বুঝে তো বলাতে পারবো না, বুঝে একদম বলাতে পারবো না। তোমরা আসলে তোমরা বুঝতে পারবে আমাকে। আচ্ছা, এটা হলো আমার বিউটি মা, বাঁকুড়া না কোথা থেকে, ওনার অনেক মনস্কামনা মা পূরণ করেছেন। আমাকে বলেছিলেন মা তুমি মাকে, উনি পুজোর জন্য টাকা পাঠিয়ে দিয়েছেন, আমাকে বলেছেন বিউটি মা, বিউটি মা তুমি দেখতে পাচ্ছ বাঁকুড়া থেকে, মায়ের গলায় পরাবো মালাটা। আর ঝুনু মা, মা মনসার ওনার ভর হয়, মায়ের মন্দিরে অনেক সমস্যার সমাধান, অনেক না সব সমস্যারই সমাধান হয়েছে ওনার। মাকে যখন যেটা চেয়েছেন মায়ের মন্দিরে প্রার্থনা করেছেন, মা তাকে দিয়েছেন, ওনাকে দিয়েছেন মা, ঠিক আছে। তো আমি তোমাদের, তোমরা পুজোর জন্য পাঠিয়ে দিয়েছো, আমি ফল নিয়ে এসেছি, সব কিছু নিয়ে এসেছি, ফুলও নিয়ে এসেছি। আরও অনেক ভক্ত সকালবেলা ফুল দিয়ে গেছেন, একদম সকালের ভিডিও আমি ছাড়তে আমার দেরি হচ্ছে ভিডিওগুলো, যাই হোক অত আমি আমার মনের মতন করে ফুল গাছ থেকে তুলে নিয়ে এসেছি, তোমরা ভিডিও ছেড়েছি দেখে নাও। এই যে, আর তোমাদের ফুল আমি কিন্তু কিনেও নিয়ে এসেছি, তোমাদের ফুল কিনে নিয়ে এসেছি আমি, এই যে ফুল নিয়ে এসেছি কিনে। আর ওখানেও ফুল আছে, ফুলগুলো দেখিয়ে নিয়ে আসো। আমি ফুল নিয়ে এসেছি, এখানে কিছু ভক্ত এসছেন, ওরাও ফুল এনেছেন। তো যাই হোক, একদম সকালের ভিডিও, আস্তে আস্তে আরও ভক্ত বাড়বে। তো আমি তোমাদেরকে এই সকালের ভিডিওগুলো তুলে তুলে রেখে দিচ্ছি, যখন ইচ্ছা হবে ছাড়বো, যখন ইচ্ছা হবে ছাড়বো। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমার মনের মতন করে আমি গাঁথছি। মাকে আমার ফুলের মালা গেঁথে দিতে খুব ভালো লাগে। এই যে, আর এখানে আর একটা মালা আমার গাঁথার খুব ইচ্ছে হয়েছে, সেই মালাটা আমার তানিয়া মার নামে একটা মালা আমি সুন্দরভাবে আমি মায়ের গলায় পরাবো। তোমরা দেখবে এই মালাগুলো, এগুলো গেঁথে আমি রেখে দিলাম। সকাল সকাল বাজার ঘাট বেরিয়ে এসেছি, মালা আমি সব দেখেছি, কত সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো, এটা হলো বিউটি মা, এটা হলো ঝুনু মা। ঝুনু মা মা মনসার ভর হয়, উনি অনেক দূরে অনেক দূরে থাকে, ওনার আসতে দুদিন লেগে যায় মায়ের মন্দিরে। আর এই দেখো আমার তানিয়া মা, এটা আমি শিবশ্যামা মায়ের গলা দেবো। তানিয়া মা, যেটাকে জয়দি জয়দি বলে, সবাই মিলে তোমরা বলো, আমার কাছে সবাই মা অবশ্য। তো যাই হোক, ওনার সমস্যা যদি কিছু থাকে মা ওনার সমস্যা কালকে বলেছিল মায়ের মন্দিরে আসবে, তো আজকে কি মন্দির আরও অনেক মালা আছে, ফুল আছে, আমি এত গাঁথার টাইম হবে না, তো বুঝতে পারছো। বেলপাতা তো অনেক এনেছিলাম, ইচ্ছে হচ্ছে, তো এখানে আরেকজনের মালা গেঁথেছি আমি, তো দুটো দুটো মাকে তো আমি একটা একটা করে নাম করে করে দিয়ে দেবো। আর বনুমা বনুমা বলেন আমাকে কমেন্ট করেন রাধে রাধে, ওনার এই মালা আর একটা মালা আমি গাঁথবো আমার আরেকটা ইয়ে সোনা বাবার জন্য, সোনা বাবার জন্য আরও অনেকের জন্য, অতজনের জন্য তো মালা গাঁথা অসম্ভব হয়ে ওঠে, তো আমি তো প্রত্যেক দিনই দিই, প্রত্যেক দিনই আমি সবার নামে দিই। তো যাই হোক, এখানে তোমরা দেখবে মালাগুলো মাকে যখন পরাবো, পরের ভিডিওতে এগুলো আমি দেখাবো, এই ভিডিওতে আর দেখাবো না, গোছগাছ করে রাখি। ওদিকে মাকে ফল টল সাজানো হচ্ছে, গোছগাছ করা হচ্ছে, দেখে নাও তোমরা। হ্যাঁ বসো, ওখানে দেখছি। এটা আমার মৌসুমি গায়েন মায়ের জন্য, মায়ের জন্য এটা আমি এই মালাটা মাকে পরাবো, রাখলাম সব যত্ন করে করে এখানে। আর মালা দেখেছো, মালা অনেক দাম, অনেক দাম গো।
ওম নমঃ শিবায়।
ও ভোলা মহেশ্বরকে ফুল পরানো হচ্ছে। ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালা হচ্ছে।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। জয় শিব শ্যামায়ের জয়, জয় শিব শ্যামায়ের জয়, জয় শিব শ্যামায়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নারায়ণ বাবার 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 জয়। ওম ত্র্যম্বকা ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মোবাইলটা আছে ওখানে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
কে দেখতে পাচ্ছ আকন্দ ফুলের মালা আমি গাঁথছি, এগুলো সব কটা ধুয়েছি, আবার ধোবো, এমনি ধুয়ে গেঁথেছি, আবার ধোবো, ধুয়ে তারপরে শান্তি জল দিয়ে আবার কোনো গাছ থেকে ডাইরেক্ট তুলে নিয়ে এসেছি।
দুজন গিয়ে ঘুরে আসবো, দুজন হলে তো তাও চলে যাওয়া যায়। দুজনে যাবো, সেরকম হলে বাইকেই চলে যাবো দুজনে।
ঠিক আছে, দেখেছো একটা মালা পরানো হয়ে গেছে অলরেডি, আরেকটা মালা এখানে গাঁথছি। এবার দেখো ভিডিওগুলো ছাড়বো একদম সকাল সকাল, আমার হয়তো দেরি হচ্ছে ছাড়তে ভিডিওগুলো, কিন্তু আমি তুলে তুলে ভিডিওগুলো রেখে দিচ্ছি যতটা পারছি।
হুম,
তো কচি কচি বেলপাতা সব তুলে নিয়ে এসেছি, দেখেছো কি অবস্থা
পাঁচজন যাবো কেন, দুজন যাবো, দুজন গিয়ে ঘুরে চলে আসবো।
মায়ের।
না আর কেন যাব,
সবার নামে পুজো দেবো যতটা পারবো, তোমাদের মঙ্গল করুক মা, যেন সব সময় সমস্ত মন মানসা পূর্ণ করুন। আর এটা ভক্ত মা এনে দিয়েছেন, এই যে এগুলো ভক্ত মা এনে দিয়েছেন, ওনারগুলো এখানে সব মিশিয়ে দিচ্ছি একেবারে।
ঠিক আছে দেখছি আমি, বুঝলে, রোববার তো আমার দেরি আছে। হ্যাঁ
এগুলো ভালো করে শান্তি জল দেবো। এই বিছানা কিন্তু শুধু আমার ঠাকুর ঘরের বিছানা, এখানেই থাকে, এখানে ছাদের মধ্যে থাকে। এখন অনেক ফুল আছে, অনেক ফুল আছে, এগুলো সব কটাকে আমি ভালো করে একটু ধুয়ে নেব, মালাগুলো গেঁথে তারপর ধুয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে গেলে অনেক জার্নি হয়, এখান থেকে সোনারপুরে যাওয়া।
এই যে দেখতে পাচ্ছ এনার নাম হলো কৃষ্ণা, কৃষ্ণা পাল। দেখো কৃষ্ণা পাল, ভালো করে দেখো, এই যে লেখা রয়েছে। ইনি মায়ের মন্দিরে এসেছিলেন যেদিন সোনারপুরের মা এসেছিল। এনার যে সমস্যার জন্য এসেছিলেন, বড় বড় সমস্যা, সেই সমস্যা মা উদ্ধার করেছেন, মা সেই সমস্যা থেকে ওনাকে মুক্ত করেছেন। তো ওনার নামে আমি এই মা মায়ের মালা একটা গাঁথলাম, কৃষ্ণা পাল মা মালা গাঁথলাম, মায়ের যে মাকে এবার পরাবো, ঠিক আছে। তো অনেক মালা আছে, অনেক মালা গাঁথা হয়েছে। এই যে এখানে সবার মালা নিজের হাতে আমি গেঁথেছি গাছ থেকে তুলে এনে, তো আমি এখানে রাখলাম, এগুলো সব রাখলাম। এখানে আমার ওই কৃষ্ণা পাল মা, ওনার অনেক সমস্যার সমাধান মা করেছেন, উনি এসেছিলেন দু সপ্তাহ, এখনও মায়ের মন্দিরে হয়নি। আর বিউটি মা বাঁকুড়া থেকে, ওনার অনেক ওনার সমস্ত সমস্যা উনি বাঁকুড়া থেকে ওনার সমস্ত সমস্যা মা দূর করেছেন। আর এখানে ভক্তরা মালা নিয়ে এসেছেন, এই যে মালা কোথা থেকে এসেছেন সব ইয়ে হয়ে গেছে। এখানে সব ঠাকুরের মালা আছে, মার পুজোটা পরের ভিডিওতে আমি ছাড়ছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো আবার এই যে মা এখানে এক কুচো ফুল এনে দিয়েছেন, আর আমিও অনেক এনেছি, এই যে ফুল আরও আছে অনেক ফুল, অত গাঁথার টাইম পাইনি। এখানে কুচো মা মা ফুল নিয়ে এসেছেন, আমি ধুতরা ফুল অনেক আছে। তো মায়ের পুজো সবার নাম করে, আর ইয়ে আমার তানিয়া মার নামেও পুজো দেবো পরের ভিডিওতে, সব দেখতে থাকো। তানিয়া মানেও পুজো সবার ফুল রেডি হয়ে গেল। মায়ের মন্দির পরিষ্কার, ঘরদোর পরিষ্কার, ঝাড় ফাঁড় দেওয়া হয়ে গেছে, ধুনো ধূপ রেডি হয়ে গেছে, মাকে মালা পরানো হবে, মায়ের মুখ টুক পরিষ্কার করা হয়ে গেছে, মাকে শুধু সিঁদুর পরাবো, ঠিক আছে। তো আমি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবার আসছি। অনেকক্ষণ ধরে মালাটা গাঁথতে লাগলো, সকালবেলা বাজার টাজার করে গেছি। আমরা উপোস আছি, মাকে ভোগ সেবা দিয়ে আমরা আমরাও সেবা করবো, আমরা কিন্তু উপোস আছি। তো ভিডিও ছাড়তে দেরি হচ্ছে, অবশ্যই সবার নামে পুজো দেবো, সোনা বাবা যার যার নাম আছে নামগুলো সব দেখে দেখে পুজো দেবো, সব লিখে নিয়ে পুজো দেবো। তো তোমরা দেখতে থাকো, সবাই ভালো থেকো, এইটুকুনি বলবো, আর কি বলবো। তোমরা আশীর্বাদ করো, সাপোর্ট করো, শিবশ্যামা মায়ের নাম জপ করো।